আজকে আলোচনা করব সিংহ রাশির 18টা যে গুণ থাকে সেই নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। সিংহ রাশি কী কী 18টা গুণ থাকে বা অপগুণ থাকে এগুলো নিয়ে আলোচনা করব। এগুলো জানা থাকলে আপনার যার সিংহ রাশি বন্ধু আছে বা আপনার পার্টনার বা লাইফ পার্টনারও হতে পারে বা লাভার যারা আছে বা আপনার ব্যবসার যে পার্টনার সেও হতে পারে সিংহ রাশি, তাদের কি কি গুণ থাকে অপগুণ থাকে এগুলো জানা থাকলে একটা লোককে জানতে বা তাকে সেইভাবে ডিল করতে সুবিধে হয়। তাই আজ জেনে নেবো সিংহ রাশির কী কী 18টা গুণ আছে। সেই গুণগুলোর মধ্যে প্রথমেই জেনে নেবো সিংহ রাশি হচ্ছে 5 নম্বর রাশি, চিহ্ন হচ্ছে সিংহ রাশিপতি হচ্ছে সূর্য। হার আর সরকারের চালক, পিতার কারক, খুবই স্পেশাল রাশি হয় সিংহ রাশি। কেন সিংহ রাশি একমাত্র সিংহ রাশি একটা রাশি যার অধিপতি হচ্ছে সূর্য। কেন সূর্য 12টা রাশির মধ্যে একটা রাশিরই অধিপতি, সেটা সিংহ। তাই এই সিংহ রাশি কিন্তু খুবই স্পেশাল, এটা খুব স্পেশাল একটা রাশি হয়। কেননা সূর্য হচ্ছে আমাদের যে কোনো গভর্নমেন্ট জব বলুন সেটা অ্যাচিভ করার জন্য সূর্যর কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্ট আছে। বা কোনো সরকার আপনি চালাচ্ছেন বা কোনো বড় পোস্টে প্রাইভেটেও হতে পারে জব করছেন, সেই সবের ক্ষেত্রে কিন্তু সূর্য একটা ইম্পর্টেন্ট। তারপর মান সম্মান, পিতার কারকও হয়। তাই সিংহ রাশি খুব ইম্পর্টেন্ট একটা রাশি। এবার জেনে নেবো সিংহ রাশি কী কী গুণ আছে। এরা হচ্ছে ফার্স্টলি খুব দয়ালু হয়, উদার প্রকৃতির লোক হয়, রাগ অহংকার এদের মধ্যে খুব একটা দেখা যায় না। এরা একা চমকাতে পছন্দ করে এরা। মানে এরা কি সূর্য যেমন কি একটা সৌরমণ্ডলে একা চমকাতে চায়, এদের মধ্যে সেই জিনিসটা কিন্তু থাকে যে আমি একা চমকাবো, একা উজ্জ্বল হয়ে দাঁড়াবো, আমার আশেপাশে যেন সবাই ফেড হয়ে যায়, এরকম একটা কিন্তু গুণ দেখা যায় সিংহ রাশি কিন্তু প্রচণ্ড। তারপর সেকেন্ড হচ্ছে, আর সিংহ রাশি কিন্তু তাই করে, সিংহ রাশি নিজেকে সেইভাবে উজ্জ্বলভাবে কিন্তু তুলেও ধরে, নিজেকে লাইফে সেইভাবে এস্টাবলিশডও করে কিন্তু। সেকেন্ড হচ্ছে সূর্য এই রাশি অধিপতি হওয়ার জন্য সিংহ রাশি প্রচণ্ড পরিমাণে আত্মবিশ্বাস, আত্মবল এদের মধ্যে দেখা যায়। তারপর সেটা রক্ষা করতে হয়, সেটাকে খুব ভালোভাবে এরা খুব পছন্দ করে। তারপর সেটাকে কিভাবে রাখতে হয় সেটাও খুব ভালোভাবে জানে, নিজেকে কিভাবে রক্ষা করতে হয় সেটাও খুব ভালোভাবে জানে। তারপর হচ্ছে থার্ড হচ্ছে, আর তারপর হচ্ছে এটা প্রচণ্ড পরিমাণে তো বললামই আত্মবিশ্বাসী হয়, কনফিডেন্স লেভেলে ওদের খুব বেশি সবসময় সিংহ রাশির মধ্যে দেখবেন। হয়তো আপনি ভাবছেন এটা এই জিনিসটা করতে পারছেন না আপনি বা করতে পারা যাবে না, সেই কিন্তু কনফিডেন্স সাথে বলবে যে হ্যাঁ এটা করা যাবে, এটা না করার কিছু নেই, এইরকম একটা কনফিডেন্স লেভেল থাকে। তারপর কিন্তু সে সেটা অ্যাচিভ করে দেখায় সিংহ রাশি। তারপর হচ্ছে সিংহ রাশির একটা মেন 5 পয়েন্ট, যেটা সিংহ রাশির হচ্ছে প্রচণ্ড পরিমাণে ধৈর্য কম হয়। তারপর 6 হচ্ছে পরিবার সমাজের থেকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট পায়। তারপর সবাইকে নিয়ে চলতে ভালোবাসে আর খুব ভালো মনের হয়, এরকম একটা দেখা যায়।
আর তারপর হচ্ছে সবাইকে খুব মানে, খুব সবাইকে মানবে, কেউ কিছু কথা বলছে সেগুলো হচ্ছে শুনবে, বোঝার চেষ্টা করবে, এই গুণগুলো কিন্তু দেখা যায়। তারপর হচ্ছে 7 নম্বর হচ্ছে এরা মন থেকে খুব ভালো হয়, এদের মন হচ্ছে খুব পরিষ্কার হয়, এই গুণটা দেখা যায়। তারপর হচ্ছে 8 হচ্ছে উচ্চ নিচ গ্রহ হয় না, লাজুক, এরা হচ্ছে নলেজ খুব ভালো হয়, ক্যাচিং পাওয়ার এদের খুব ভালো হয়, যেটা নলেজ রাখতে চাইলে ভালো আর জ্ঞান অর্জন করতে পারে। তারপরে এদের মধ্যে হচ্ছে যদি মনে করে যে কোনো কিছু নলেজ গেইন করবো, সেটা কিন্তু খুব ভালোভাবে নলেজটাকে নিয়ে নিজের মধ্যে রাখতে পারে। সেই নলেজটা এমনইভাবে গেইন করবে যাতে হচ্ছে পরবর্তীকালে সেটা কাউকে বোঝাতে বা বুঝতে কারোর অসুবিধে না হয়, এরমভাবেই ওরা নলেজটাকে গেইন করে। তার থেকে এদের হচ্ছে আধ্যাত্মিক লেভেলে এসে গেলে এরা খুব বড় একটা আধ্যাত্মিক হয় না, মানে এরা খুব একটা আধ্যাত্মিক টাইপের কিন্তু লোক হয় না। নিজের লাভার ও এজ এসে গেলে এরা লাভার কেউ আধ্যাত্মিক আর কেউ হয় না, কিন্তু লাভারে মানে এমন এক আবার এরা যদি একটা লেভেলে এসে যায়, মানে লাভার হয়তো একটা আধ্যাত্মিক লেভেলে আছে, সে ওকে বলছে, কিন্তু সেই হয়তো লেভেলের আধ্যাত্মিকতা নেই, কিন্তু যখন সে লেভেলটা অ্যাচিভ করে যাবে বা আধ্যাত্মিক দিকে চলে যাবে বা একটা এজে গিয়ে, তখন কিন্তু এদের থেকে বড় কিন্তু কেউ আধ্যাত্মিক আর হতে পারবে না। মানে এরা যখন আধ্যাত্মিক পথে যাবে বা কেউ বোঝাবে, সেটা হয়তো বুঝছে না, আধ্যাত্মিক নয়, কিন্তু যখন এরা মনে করবে যে আধ্যাত্ম বা এই পথে হাঁটবো, তখন কিন্তু ওদের থেকে বড় কিন্তু কেউ ধার্মিক প্রকৃতির লোক কিন্তু হবে না, এরকম এদের মধ্যে একটা দেখা যায়। তারপর হচ্ছে এরা অগ্নিতত্ত্ব রাশি, রোম্যান্টিক হয়, লাভারে রিলেশন বা সিরিয়াসের দিক দিয়ে খুব দেখে, মানে খুব সিরিয়াসভাবেই এরা হচ্ছে রিলেশনটাকে নিয়ে চলার চেষ্টা করে আর সিরিয়াসভাবেই লাভটাকে কিন্তু দেখে এরা। তারপর হচ্ছে এদের 11 নম্বর হচ্ছে এদের সিক্স সেন্স কিন্তু খুব ভালো হয়, রাজা হয়, তাই কলা থাকে খুবই এদের চেনা, মানে একটা লোককে কিভাবে চিনতে হয় সেই কলাটা কিন্তু এদের মধ্যে খুব থাকে। 75% কিন্তু সিক্স সেন্স এদের ঠিকই হয়, মানে যেটা সেন্স করছে বা যে জিনিসটা নিয়ে যে ধারণা করছে সেটা কিন্তু 75% কিন্তু ওদের ঠিকঠাকই হয়, খুব একটা এরা ভুল সেন্স কিন্তু করে না, এদের মধ্যে এই গুণটা দেখা যায়। তারপর হচ্ছে 12 নম্বর এরা মিথ্যে বলা আর হচ্ছে মিথ্যে শোনা একদম পছন্দ করে না, সত্যবাদী হয়, আদর্শবাদী হয়, এদের মধ্যে এই গুণটা খুব বড় একটা গুণ। 13 হচ্ছে এরা খুব ডমিনেটিং নেচারের হয়, প্রচণ্ড পরিমাণে ডমিনেটিং হয়, মানে কাউকে কন্ট্রোল করা এইসব কিন্তু এরা খুব পছন্দ করে। লাইফে ওয়ার্ক প্লেসেও নিজের মধ্যেও কাজ করতে ভালোবাসে, কারোর কথা শুনতে বা ডমিনেটিং নেচার বা কেউ ওকে ডমিনেট করার চেষ্টা করবে সেটা কিন্তু এটা কিন্তু পছন্দ করে না। কেন হচ্ছে সিংহ রাশি সূর্যের রাশির অধিপতি, সে নিজেই রাজা, তাই হচ্ছে রাজা কি কারোর আন্ডারে থেকে কাজ করতে পছন্দ করে, প্রজার আন্ডারে থেকে, তাই হচ্ছে এদের মধ্যে সবসময় একটা রাজার অ্যাটিটিউড দেখা যায়। তাই এরা হচ্ছে ডমিনেটিং নেচার কিন্তু একদম পছন্দ করে না। আর তারপর হচ্ছে 14 হচ্ছে এরা হচ্ছে জালবাজি, তারপর হচ্ছে কারোর কথায় ফ্রড হয়ে যেতে পারে, তারপর হচ্ছে এরা হট করে হচ্ছে কারোর কথায় এসে যেতে পারে। খুব ভালো মনের হয়, খুব ভালো লোকে এটা সুবিধা নিয়ে চলে যায় লোকেরা, খুব তাড়াতাড়ি কথায় চলে আসে লোকের। তারপর হচ্ছে কারো তো দুঃখ দেখলে মন চঞ্চল হয়ে ওঠে এদের মধ্যে, তাই জন্য এইসব ক্ষেত্রে কিন্তু একটু ফ্রড হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তারপর হচ্ছে 15 হচ্ছে এরা খুব পরিশ্রমী হয়, ইচ্ছা পাওয়ার কিন্তু এদের মধ্যে খুব প্রবল থাকে যে আমি এটা করব, এই জিনিসটা এদের মধ্যে থাকে। তারপর হচ্ছে কেউ একে শোনাবে বা কেউ ডাউন করার চেষ্টা করবে, এদের কিন্তু একদম এটা পছন্দ নয়। তারপর হচ্ছে তারপর কিন্তু এরা ওয়ার্ক পার্টনারে কিন্তু কাজটা কিন্তু মোটামুটি প্রপার লেভেলেই কিন্তু ওরা করে, যা কাজ করবে মানে ভালো একদম 100% ঠিকঠাকই এরা করার চেষ্টা সবসময় করে সিংহ রাশির মধ্যে। তারপর হচ্ছে 26 থেকে 27 বছর বা 35 মানে ওরা কেরিয়ারে স্টার্ট করে, 26-27 বছর বয়স থেকে একদম সিরিয়াস হয়ে যায়, হয়ে কাজ স্টার্ট করে যায়। 35-এর পর হচ্ছে এদের একটা লাইফে বড় পরিবর্তন আসে, লাইফে একটা বড় পরিবর্তন আসে। তারপর হচ্ছে মেষ, কর্কট, ধনু, মীন, বৃশ্চিক জাতক জাতিকাদের সাথে এদের বন্ধুত্ব, প্রেম, ব্যবসায়ী পার্টনার, তারপর হচ্ছে বিয়ে, বন্ধুত্ব, এদের এই কটা রাশির সাথে করলে হচ্ছে খুবই ভালো। এই কটা রাশি হচ্ছে এর জন্য ফেভারেবল সিংহ রাশির জন্য। এরা হচ্ছে চাকরি করা খুব একটা পছন্দ করে না, সরকারি রাজনীতি, তারপর সরকারি চাকরি বা রাজনীতি, ব্যবসা করবে, কারোর কথায় শুনতে এরা পছন্দ করে না, ঠাঁট বাট নিয়ে একটা থাকতে পছন্দ করে। তাই এরা হচ্ছে খুব একটা চাকরি করে না, এরা বেশিরভাগ হচ্ছে নিজের ব্যবসা করে, যেখানে হচ্ছে নিজের কথায় রাখতে পারবে বা নিজের মন মর্জি কাজ করতে পারবে, এই ধরনের হচ্ছে এদের বক্তব্য থাকে। তাই এরা হচ্ছে নিজেরাই সবসময় হচ্ছে ব্যবসার লাইনেই যায়। আর চাকরি করলে বা রাজনীতি করলে খুব বড় লেভেলের হলে তবেই হচ্ছে এরা সেই দিকে এগোয়, নালে কিন্তু খুব একটা এগোয় না। এই হচ্ছে 18টা সিংহ রাশির গুণ আর অপগুণ নিয়ে আলোচনা করলাম। বা কতগুলো হচ্ছে রিলেট করতে পারছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।